আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবাসা সাপোর্ট করো, পাশে থেকো। আজকে আবারও চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটাকে স্কিপ করো না, প্লিজ দেখতে থাকো। সো গাইস, তোমরা কি ভাবছো যে আমি লাঠি সোঁটা নিয়ে কী করছি? তো হ্যাঁ গাইস, লাঠি সোঁটা নিয়ে কী করছি তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি করছি যে রুমটা খুবই নোংরা হয়ে গিয়েছিল। তো রুমটাতে এতই নোংরা পড়েছিল, তো কি বলবো, মানে কিছুদিন পর পরই এত নোংরা হয়ে যায়, জানি না কেন এত নোংরা হয়ে যায়। অনেকে কমেন্টে বলে যে তোমাদের ফলস সিলিং আছে সেই জন্যে। অনেক দিদিভাইরা বলেছে যে ফল সিলিং থাকলে নাকি রুম নোংরা হয়ে যায়, তো রুমে নোংরা পড়ে, সব সময় ধুলো কিচকিচ করে। তো জানি না সত্যি কি না, তো যদি তোমরা জেনে থাকো কমেন্ট করে জানিও আমাকে। তো হ্যাঁ, মানে আমাদের এই যে ফল সিলিং দেখছো, তো এই ফল সিলিংয়ের কোনায় কোনায় বা এই যে পর্দার ভাঁজেতে সবেতে নোংরা ভর্তি হয়ে গিয়েছে, চারিদিকে ঝুল নোংরা ভর্তি হয়ে গিয়েছে। তো কয়েকদিন ধরেই ভাবছিলাম যে রুমটাকে ক্লিন করব, কিছু ব্যস্ততার কারণে রুমটা ক্লিন করতে পারছিলাম না। কেননা এমনিতেই অনেকটাই ব্যস্ততা হয়ে থাকি, সকালে ওঠা মানে একটা জীবনের যুদ্ধ নিয়ে ওঠা। তো জীবন মানেই একটা যুদ্ধ, জীবন মানেই একটা যুদ্ধের জন্যে তৈরি হওয়া। তো আমি অন্য যুদ্ধের কথা বলছি না, আমি বলতে চাইছি যে মানে সংসারে একটা একটা হয় মানে হাউস ওয়াইফ একটা হচ্ছে গৃহিণী, সে হচ্ছে সকাল থেকে উঠে তার অনেক দায়িত্ব থাকে, একটা বাচ্চাকে খাওয়ানো, একটা বাচ্চাকে স্কুলে দেওয়া, তাকে রেডি করা, তার টিফিন রেডি করা, একটা ফ্যামিলির জন্যে টাইম বার করা। তো এইরকম প্রতিটা হাউস ওয়াইফের মধ্যেই হয়। তো এটা আমি যেমন করছি এরকম অনেকেই আছে, মা আছে, অনেকের মা আছে যে তার ঠিক এইরকমই তাদের কাজেতে ব্যস্ত হয়ে থাকে। তো তার সেই কাজের ফাঁকেই আমাদের সব কিছু করতে হয়। তো ফ্যামিলির জন্যে টাইম বার করে দিতে হয়, স্বামীর জন্যে, বাচ্চার জন্যে, তো সকলের জন্যেই। তো আমি বল মানে বলছি যে কাউকে আমি মেনশান করছি না, আমি মানে সকলের জীবন কাহিনী নিয়েই বলছি। প্রতিটা মেয়ে যাদের বিয়ে হয়ে গিয়েছে তারা অবশ্য মানে সত্যি সত্যি সকালে ঘুম থেকে ওঠা মানে তাদের একটা মানে টেনশান থাকে যে সকালে ঘুম থেকে উঠেই ফার্স্ট ব্রেকফাস্ট, হয়তো কোনো সময় কোনো টাইম আর নিজেদের ঠিক মতন পেটে খাবার যায় না, কিন্তু বাচ্চার জন্যে, ফ্যামিলির জন্যে বা স্বামীর জন্যে তাড়াতাড়ি করে খাবার তৈরি করা, বিশেষ করে যখন ছোট বাচ্চা থাকে তাদের তাদের দায়িত্বটা এক মানে একটা মায়ের হচ্ছে অতিরিক্ত বেশি পড়ে যায়। কেননা সে ছোটো বাচ্চা নিজের কাজ কিছু করতে পারে না। যখন বাচ্চাটা একটু ম্যাচিওর হয় তো তখন সেই বাচ্চা তো তার নিজের কাজগুলো কিছু কিছু কাজ করে নিতে পারে। কিন্তু যখন বাচ্চা ছোট থাকে বা এখন আমারই বাচ্চা হচ্ছে এখন হচ্ছে চার বছর, তো এই চার বছরের বাচ্চা ও নিজে হাতে এখনও কিছু করতে পারে না। তো তোমরা অনেকেই হয়তো কমেন্টে বলবে যে চার বছরের বাচ্চা এখনও কিছু করতে পারে না, এটা তুমি হয়তো কিছু শেখাও না। তা হ্যাঁ দিদিভাই দা বা দাদারা, আমি ওকে সত্যি সত্যি কিছু শেখানো হয় না, এটা আমারই দোষ। মানে অনেক অনেক বাচ্চারা আছে যারা অনেকে অনেক কটা ভাই বোন থাকে, যাদের অনেক কটা বাচ্চা থাকে, তা আমি অনেককেই দেখেছি যে তাদের বাচ্চারা কি হয় একা একা শিখে যায়, নিজে খেতে শিখে যায়, নিজে গোসল করতে শিখে যায় বা নিজে জামা কাপড় পরতে শিখে যায়। কিন্তু আমার বাচ্চা এখনও পর্যন্ত কোনো কিছু শেখে না, ওকে জোর করে খাবার খাওয়াতে হয়, মানে প্রতিটা কাজ মানে জোর করে। তোমরা আমার অনেক ভিডিওই দেখেছো, যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে, তারাই জানবে যে আয়ান কিভাবে দুষ্টুমি করে। তো তোমরা যদি জানতে চাও আমি আরও ওর যেগুলো করে, ও ওর ও আমার সঙ্গে যেগুলো করে, মানে ওকে সকালে ঘুম থেকে তুলতে হয়, তারপরে ওকে ব্রাশ করে দিতে হয়, তারপরে পটি করবে কি টয়লেট করবে সেটাও আমাকে সাথে করে নিয়ে গিয়ে করাতে হবে, তারপরে ওকে খাওয়াতে হয় সকালে। এইগুলো রুটিন ওর। ফার্স্ট ঘুম থেকে তুললাম, তুলে ওকে টয়লেট করাতে নিয়ে যাব, তারপরে ব্রাশ করাবো, ব্রাশ করানোর পরেতে ও কিছু খাওয়াতে নিয়ে যায়, তারপরেই হচ্ছে খাওয়ানোর পরে ওর এবারে গোসল আছে, গোসল করিয়ে তো গোসল করিয়ে নিয়ে ওদের স্কুলের জন্যে ওদেরকে তৈরি করি, ড্রেস পরানো থেকে ওদের ব্যাগ গুছানো থেকে টিফিন বাঁধা থেকে, তারপরে পুরো ড্রেসটাও পরিয়ে কমপ্লিট করতে হয়। তো এরই ফাঁকে আবার সব কাজও করতে হয়। তো যাই হোক, প্রতিটা মেয়ের জীবনে এরকমই থাকে, আমার মতো এরকমই সেম কেস সকলে, যারা যাদের বাচ্চা আছে বা যাদের বাচ্চা এখন ছোট আছে তাদের ঠিক এরকমই সেম কেসই হয় আমার মতো। তো তাদের তো বাচ্চা মানে একটা নিয়ামত। তো যাই হোক, এখন এখন আমি রুমটা ভালো করে ক্লিন করে নিই। তা আমি যে যা কিছু বললাম, যদি কিছু ভুলভাল বলে থাকি অবশ্যই মাফ করে দিও, ক্ষমা করে দিও।
কি বলতে, যখন ভিডিও ভয়েস ওভার করা হয়, তো যারা ইউটিউবার আছো, যারা আমার মতন ছোট ব্লগার আছো, তো তারা মানে জানো যখন ভয়েস ওভার করা হয় বলতে বলতে কি বলে ফেলা হয় ঠিক পর মনে থাকে না, এক বলতে গিয়ে আর এক বলে ফেলা হয়, তাই না গাইস? তো হ্যাঁ, তো এখন আমি চলে এসেছি আমাদের পাশে একটা যে রুম করেছিলাম, তোমাদেরকে আমি আগের ভিডিওই দেখেছি, তো সেই রুমটা এখন পরিষ্কার করতে চলে এসেছি। ওইদিকে রুমটা আমার অনেকটাই পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবারে এই সাইডে ছোট রুমটা, এটাও কিছুদিন ধরে তো তোমাদের বলছি যে কিছুদিন ধরেই আমি মানে রুম ক্লিন করতে পারি না, টাইম হয়ে ওঠে না, তাই আজকেই মনে হলো না করে নিই। তো আজকে একটু রান্নাবান্না তাড়াতাড়ি মিটে গিয়েছে, তো সেরকম রান্নাবান্নার কাজ, আমরা তো জয়েন্ট ফ্যামিলি তোমরা তো জানো, তো সবাই একসঙ্গে যখন হাত লাগাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আজকে রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। সেই কারণে এখন আমি ভাবলাম যে রুমটা, আমার রুমটা একটু পরিষ্কার করে নিই। তো রুম আছে, ফ্যান আছে, সব কিছুই পরিষ্কার করে নিই। আর তার ফাঁকে তো তোমাদের দাদাভাই নেই, তোমরা তো জানো, দাদা আমার ভিডিও ছেড়েছি, অনেক ভিডিওই দেখেছো আমি ছেড়েছি। তো আমি কটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের দাদাভাই নেই, দার্জিলিংয়ে যাচ্ছে, তো দার্জিলিংয়ে গিয়েছে বা দার্জিলিংয়ে ব্যাগগুলো কীভাবে গুছিয়েছি সবগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই জন্য তোমার দাদাভাইও নেই, সেই ফাঁকে এখন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা দুটো রুম পরিষ্কার করে এখন আমি বাইরের দাবাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। বাইরের দাবাটাও কিছুটা নোংরা হয়ে গিয়েছে। তো চলো গাইস, এখন সব কাজের ফাঁকে আমি এখন চলে এসেছি আয়নকে নিয়ে প্রাইভেটে দিতে। তো প্রাইভেটে দিতে এসে আয়ন হঠাৎ করে কাঁদছে, তাই আমি এখন যেতে পারছি না, আয়নের কাছেই বসে আছি, আর তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আর আয়ন এখন পড়তে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের পরিবারের খেয়াল রাখবে। টাটা বাই, নেক্সট ব্লগ নিয়ে আবারও চলে আসছি খুব তাড়াতাড়ি।